সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা বর্তমানে দুবাই আসার প্ল্যান করতেছেন তারা অবশ্যই জেনে খুশি হবেন। বর্তমানে দুবাইয়ের ভিসা চালু হয়েছে। এখানে ভিজিট ভিসা আসার পরে আপনি চাইলে এমপ্লয়ার ভিসা লাগাইতে পারেন অথবা পার্টনার ভিসা, যে কোনো ভিসা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আসবেন। এখানে কাজের যদি বলেন কাজ দেওয়ার জন্য কাজের ব্যবস্থা আছে, আর যদি বলেন না ফ্রি ভিসা, তাহলে ওইটা বেশি ফ্যাসিলিটি পাবে। আমাদের কাছে সব রকমের ভিসা আছে, 5 স্টার হোটেলে আছে, মাসে 1 লক্ষ টাকা থেকে 1.5 লক্ষ টাকা স্যালারি, কি লাগবে সব রকমের ভিসা আছে অ্যাভেলেবেল। ভিসা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন। খুবই নির্ভরযোগ্য ভাবে আমরা কাজ করি। যে আসবেন সবকিছু জেনে শুনে বুঝে আসবেন যারা আসতে চান। এবং আমাদের সাথে বিমানের টিকিট তো এটার সাথে আছে। আর চাইলে আমরা ইউরোপেরও প্রসেস করতেছি, বুলগেরিয়া, রোমানিয়া, সেনজেন কান্ট্রিতে করতেছি, ফ্রান্স, জার্মান, স্পেন, নেদারল্যান্ড, কোন দেশের ভিসা লাগবে, সুইজারল্যান্ড, সব দেশে আমরা ভিসার প্রসেস করতেছি। এবং শুনে খুশি হবেন যে আমরা কানাডা, ইউএস এর ভিসারও প্রসেস করতেছি। তবে এটা কানাডার ভিসাটা হওয়ার সম্ভাবনা এখন বেশি বর্তমানে। আর ইউএসএ ভিসাটা নির্ভর করবে আপনার উপর, আপনি ইন্টারভিউ ভালো দিতে পারবেন তো আপনার ভিসা হবে। আমরা শুধু প্রসেস করে দিই। তো সবাই ভালো থাকুন, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। সালাম।